CP কেন হবেন? কেন আপনারা কো-পার্টনারে ইনভেস্ট করবেন? আমরা যেই ব্যবসাটা নিয়ে আপনাদের সাথে শেয়ার করছি, যেই ফর্মুলা নিয়ে আমরা সামনে আগাচ্ছি, এটা আপনার শহরে সেকেন্ড কেউ আর নেই। সো আপনি আপনার শহরে মনোপলি business ক্রিয়েট করতে পারবেন। আমরা যেই অফারটা আপনাকে দিচ্ছি, আমরা প্রথম 15 মাসের মধ্যে ফিক্সড অ্যাসেটে বিনিয়োগকৃত টাকা সম্পূর্ণ রিটার্ন করার গ্যারান্টি প্রদান করছি। সেকেন্ডলি, পরবর্তী 36 মাসের মধ্যে পুরো ইনভেস্টমেন্টের টাকা রিটার্ন করার গ্যারান্টি প্রদান করা হবে। এইটা হচ্ছে প্রযুক্তি ব্যবসা। আপনি শিখে স্বয়ংসম্পূর্ণ হবেন এবং ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্থায়ী ব্যবসা বা প্যাসিভ ইনকাম তৈরি করে রেখে যেতে পারবেন। চতুর্থ, যে আপনারা কেন সিপি হবেন, যদি 5 বছর কোম্পানির সিপি হিসাবে দায়িত্ব পালন করতে পারেন, তাহলে 5 বছরের পরবর্তী বছরগুলো থেকে প্রতি বছর মূল কোম্পানি বা প্যারেন্টস কোম্পানি Kitfast PLC কোম্পানির প্রফিট শেয়ার হতে বোর্ড অফ ডাইরেক্টরদের সম্মতি সাপেক্ষে কতটুকু শেয়ার আপনাদেরকে দেওয়া যায় সেটা নির্ধারণ করত আপনাদেরকে কিছু শেয়ার প্রদান করা হবে এবং আপনারা সেই শেয়ারের অংশীদার হওয়ার যোগ্যতা অর্জন করতে পারবেন। পঞ্চম, কো পার্টনারগণকে নিজস্ব মতামত, নতুন আইডিয়া, ইনোভেশন ও বিভিন্ন কিছুতে সিপি যদি ইন্টারফেয়ার করে, সেটা কোম্পানি তাকে সাপোর্ট প্রদান করবে। যেহেতু তার শহরে কিটফাস্টের কোনো সিপি বা কো পার্টনার নেই বা তার শহরে এই ধরনের কেউ ব্যবসা করে না, সেহেতু সিপি তার শহরে মনোপলি ক্রিয়েট করতে পারবে।